আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো ব্যানানা শেক। এই গরমে ঠান্ডা ঠান্ডা ব্যানানা শেক বানিয়ে খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, ভালো লাগবে, মনটা জুড়ে যাবে। চলেন যাই, ব্যানানা শেক বানাতে কি কি লাগে সব দেখিয়ে দিই। দারুণ স্বাদের ব্যানানা শেক, বিশেষ করে বাচ্চাদের অনেক পছন্দ। এখানে 3টা কলা নিয়েছি, ব্যানানা শেক বানাবো। আর দুধ নিয়েছি 2 গ্লাস, ব্যানানা শেক বানিয়ে দেখাবো। তরল দুধ ঠান্ডা করে নিয়েছি নর্মাল ফ্রিজে। ব্যানানা শেকের জন্য 3টা কলা নিয়ে নিব, 2টা দিয়ে দিলাম, আর একটা ছিলে দিয়ে দিব। ঠান্ডা তরল দুধটা ঢেলে দিব। স্বাদ বাড়ানোর জন্য 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব, চিনি দিয়ে দিব স্বাদ। 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টি অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন, যে যেরকম মিষ্টি খাবেন সেরকম। এখন আমি ব্লেন্ড করে নেব। ব্যানানা শেক আমার রেডি হয়ে গেছে। এখন গ্লাসের মধ্যে ঢেলে দিব। কত সুন্দর হয়েছে, দারুণ স্বাদের। এই গরমে আপনারা ব্যানানা শেকটা বানিয়ে খেতে পারেন, মন জুড়ে যাবে সবাইরে। ঠান্ডা ঠান্ডা। 2টা বরফ কুচি দিয়ে দিব। বরফ কুচি দিয়ে দিলাম। গার্নিশের জন্য সামান্য মধু দিয়ে দিব, আপনারা নাও দিতে পারেন, দেখার সৌন্দর্যের জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।